হ্যালো নীলা, তুমি আমায় ভালোবেসে কি দিলা?
হাই আয়ান, বন্ধ করো বয়ান। কই তুমি এখন?
বাসায় আছি, কিছুক্ষণ পরে তোমার বাসায় আসছি।
কত সাহস, একবার এসে দেখাও। তোমার বাবার ভয়ে তো ঠিক মতন কথাও বলতে পারো না।
ভয়ের দিন শেষ, আজই এসে রাজকন্যাকে দেখে যাবে।
কি বলো, তুমি নিশ্চয়ই ফান করছো।
আমি সত্যি বলছি।
হয়েছে হয়েছে, থামেন। এবার সত্যিই আমার ভয় লাগছে।
কিছুটা ভয় না থাকলে ভালোবাসার জয়ের স্বাদটা ঠিক মতো অনুভব করা যায় না। আচ্ছা আমি গেলাম এখন।
যাও তবে, আপডেট জানিও।
নীলার সাথে আমার পরিচয়টা হয়েছিল ইউনিভার্সিটিতে থাকা অবস্থা। আমি আর রাতুল কার্জন হলের বারান্দায় বসেছিলাম। ভাগ্যচক্রে জড়িয়ে গেলাম কারো অপেক্ষায়।
তোর মোবাইলে রিং হচ্ছে।
কই না তো, আমার ফোন না।
চলে কোথায়? আস্তে, সাবধানে।
ধরবো?
হুম, ধর।
হ্যালো।
হ্যালো, আপনি কে বলছেন?
ও মা, ফোন তো আপনি করলেন।
এই মোবাইলটা আমার, আপনি কিভাবে পেলেন?
পাইনি, মাটিতে পড়েছিল, জাস্ট উঠিয়ে সম্মান দিলাম। আচ্ছা বলুন, এখন আপনার জন্য আমি কি করতে পারি?
ভাইয়া আপনি কোথায় আছেন?
আমি হয়তোবা আপনি যেথায় বসেছিলেন আমি সেথায় আছি।
প্লিজ ওখানে বসে থাকুন, আমি আসছি, প্লিজ প্লিজ।
আচ্ছা আপনি আসেন, কিন্তু কষ্টের হিসাব পরে হবে। আসেন আসেন।
কার ফোন?
যার ফোন তার ফোন। আসছে মেয়েটা ফোন নিতে, একটু অপেক্ষা করতে হবে। ফোনটা নিয়ে আমাকে উদ্ধার করুন। ধরুন একটা জড় বস্তুর জন্য এভাবে ফিরে আসলেন।
এটা যে আমার ফোন কিনা নিশ্চিত হবেন না?
কোনটা যে আমার আর কোনটা যে আমার না, সেটা বুঝতে বুঝতেই তো জীবন পার হয়ে যায়।
আপনি আসলে ভীষণ ভালো একজন মানুষ, আমার জন্য এত কষ্ট করলেন। আমি কি আপনার সাথে এক কাপ চা খেতে পারি?
শিওর, কিন্তু আজকে না, আমার আবার টিউশনই আছে, আরেকদিন। আপনি কিছু মনে না করলে একটা কথা বলতে পারি?
বলুন না।
আপনার ওই কপালের টিপটা মাঝখান থেকে একটু একটু ডান দিকে হেলে গেছে।
নীলা।
আয়ান, কেমন আছেন?
ভালো, আপনি এখানে?
এক বন্ধুর সাথে আসছিলাম, ও হচ্ছে গার্লফ্রেন্ড সামলাতে আসছে। পোলাপানের যে সাহস, নিজেকে সামলাতে পারে না, কিন্তু গার্লফ্রেন্ড সামলানোর মতো দুঃসাহস দেখাতে কার্পণ্য করে না।
আপনি তো মনে হয় এসব খুব ভালো সামলাতে পারেন।
না না, আমি এই দুঃসাহস দেখানোর সুযোগ পাইনি বা করিনি দেখি আমি আজকে সিঙ্গেল।
আচ্ছা, আপনাকে দেখলে বা আপনার ব্যবহারে তো একবারও মনে হয়নি।
কাউকে দেখে এরকম জাজ করা উচিত না কিন্তু। হ্যালো, কেমন আছেন বলেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। কি করছিলেন?
তেমন কিছু না, কাল তো শুক্রবার, আপনি কি বিকেলে ফ্রি আছেন?
কাল? হ্যাঁ, কেন?
ভেবেছিলাম নিউ মার্কেটে যাব কিছু বই কিনতে, একা একা যেতে ইচ্ছে করছিল না, তাই ভাবলাম আপনি ফ্রি আছেন কিনা।
হ্যাঁ, কাউকে সঙ্গ দেওয়ার জন্য তো যাওয়াই যায়।
খুশি হলাম, দেখা হচ্ছে তাহলে।
আচ্ছা।
আমরা রওনা দিয়েছি।
আমিও সবাইকে জানিয়েছি তোমরা আসছো। সবাই এখন তোমাদের কিভাবে আপ্যায়ন করবে সেই কাজে ব্যস্ত।
যাক ভালো, উত্তরা ঢুকে তোমাকে কল দিব।
ওকে,
নীলার সাথে কাটানো প্রত্যেকটা দিন আমি উপভোগ করছিলাম। এর মধ্যে নীলার জন্মদিন চলে আসলো। শুভ জন্মদিন নীলা।
অনেক অনেক ধন্যবাদ।
আজকে কি তোমার কোনো প্ল্যান আছে?
এখন অবধি তো নেই।
তাহলে কি আজকে আমরা একটু দেখা করতে পারি?
উইশ তো করেছেন, সামনাসামনি দেখা করে উইশ করতে চান?
জি, কিছু অনুভূতি সামনে থেকে প্রকাশ করা উচিত।
আচ্ছা তাহলে আসুন দেখা করি।
তাহলে আজকে আমাদের দেখা হচ্ছে।
Okay bye.
Thank you.
Ayan,
আরে বসুন না। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি।
ধন্যবাদ। আপনাকে কেমন যেন লাগছে।
না না, আমি ঠিক আছি, তেমন কিছু হয় নাই।
আপনার তো গায়ে জ্বর, এত জ্বর নিয়ে বের হয়েছেন কেন আপনি?
এই দিনটা তো প্রতিদিন আসবে না। আর আমি শুনেছি যে পছন্দের মানুষের কাছাকাছি থাকলে নাকি জ্বরও পালিয়ে যায়।
এসব অদ্ভুত কথা যে কিভাবে মাথায় আসে আপনার। উইশ তো করেছেনই, এবার চলুন।
তার আগে এই কেকটা তো কাটুন, অধমের একটা মাত্র ইচ্ছে তো অ্যাটলিস্ট পূরণ করুন।
চল একটা বাসায় দিয়ে আসি।
কখন যে ঘুমিয়ে গিয়েছিলাম আমি।
I love you. আমি তোমাকে ভালোবাসি। আমি জানি তুমিও আমাকে ভালোবাসো। ভালোবাসো বলেই এত জ্বর নিয়ে আজকে বিশেষ দিন এসেছো। আয়ান, তোমাকে অনেকদিন ধরেই বলেছি আমার বাসায় বিয়ের জন্য চাপ দিচ্ছে। কোথায় কোন আমেরিকার প্রবাসী ছেলে ডাক্তার রিয়াপুর বিয়েতে দেখে পছন্দ করেছে। আমি বাবাকে অনেক কষ্টে রাজি করিয়েছি, অনেক কষ্টে বাবাকে বুঝিয়েছি, কিন্তু তুমি তো কোনো গুরুত্বই দিচ্ছ না। আয়ান, এইবার অন্তত বাসায় আমার কথাটা বলো। বাবার ভয়ে যদি এরকম আজীবন চুপচাপ থাকো তাহলে কিন্তু পস্তাতে হবে।
ঠিক আছে, শুধু একটু সাহস সঞ্চার করছি। আমি আজকেই বলবো,
মনে থাকে জানো, আজকেই বলবা।
আজকেই বলবো।
ভয় যে কেন পাও তুমি?
মা ব্যস্ত?
না রে, কিছু বলবি?
হ্যাঁ, তোমাকে একজনের ছবি দেখাবো।
কার ছবি? মাশাল্লাহ, কে এটা?
Someone special. পছন্দ হয়েছে?
আমার ছেলের পছন্দ আছে বলতে হবে।
মা এখন তোমাদের ওর বাসায় যেতে হবে।
এখন মানে?
মা ওর বিয়ের জন্য বাড়ি থেকে খুব প্রেশার দিচ্ছে, তুমি প্লিজ একটু ম্যানেজ করো না।
আচ্ছা ভাব,
মা এটা হচ্ছে ওর বাবার নাম্বার, তুমি একটু বাবাকে ম্যানেজ করে প্লিজ ওর বাবার সাথে কথা বলিয়ে দিও।
ঠিক আছে, যা।
Thank you. তোমাদের বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি।
তোমার ছেলের পছন্দ তো বেশ ভালো।
মাশাআল্লাহ।
আপনি কে?
এ তো আমাদের মেয়ে নীলা।
আপনাদের কোথাও ভুল হচ্ছে, ও নীলা না।
আমাদের মেয়েকে আমরা চিনব না?
এই সমস্যা কি? খবরদার, এখানে কোনো ঝামেলা পাকাবি না। বস।
না না বাবা, বিশ্বাস করো, এটা নীলা না। দেখুন, আমি আপনাকে বিয়ে করতে পারবো না, সরি।
তোর বিয়ে মানে? বস এখানে।
আসলে একটা কথা তোমাকে জানানো হয়নি, আপনারা কিছু মনে করবেন না। আমার ছোট ছেলে আয়ান, ও একটা মেয়েকে পছন্দ করে যার নাম নীলা। আমরা যে এখানে আসবো জিয়ানের বউ দেখতে, এ ব্যাপারে কিন্তু ও কিছুই জানতো না। আর ও আসলে হয়তো ভেবেছে যে আমরা ওর নীলাকে দেখতে এসেছি, সেটাই একটা বিভ্রাট হয়েছে।
আচ্ছা।
ইয়া মাবুদ, এত বড় ভুল মানুষ করে। নীলা ইতিমধ্যে 35টা কল করেছে, অপরিচিত একটা নাম্বার থেকেও দুবার কল এসেছে।
হ্যালো, এতক্ষণে ফোন দেওয়ার সময় হলো তোর?
অনেক বড় ঝামেলা হয়ে গেছে নীলা।
এদিকে যে আমি সবাইকে অপেক্ষায় রেখেছি, এতবার তোকে ফোন দিলাম তুই ফোন রিসিভ করিস নাই। বিয়ে কি ছেলে খেলা তোর কাছে? তুই কি আমার সাথে ফান করছিস?
না না, ফান না।
আমি আমার বাবাকে বলে দিয়েছি আজকে ওই ডাক্তার সাহেবকে আসতে। কিছুক্ষণ পর ছেলে পক্ষ আসবে, আমি ওর সাথে বিয়ে বসবো, তুই ছবি দেখে নিস, ঠিক আছে? বাস, তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নেই, তুই আমাকে আর ফোন দিবি না।
নীলা নীলা নীলা, আমার কথাটা একটু শোনো, এখানে অনেক বড় একটা ঝামেলা হয়ে গেছে। আমি অন্য নীলার বাসায় চলে আসছি, সেই নীলা তুমি না, মানে আমার বড় ভাই আরেক নীলাকে পছন্দ করে, আমি ভেবেছিলাম যে এই নীলা তুমি নীলা। নীলা আমাকে মাফ করে দাও প্লিজ।
তুই থাক তোর ভুল নিয়ে, তুই ফাইজলামি করছিস এখন আমার সাথে। আল্লাহ হাফেজ, তুই আমাকে আর ফোন দিবি না। পুরো ফ্যামিলির কাছে তুই আমাকে ছোট করলি, ফোন দিবি না আমাকে আর, খবরদার।
নীলা, তৈয়ব গাড়ি থামান।
এই কি সমস্যা, গাড়ি থেকে নামলি কেন?
বাবা, আমি কোথাও যাব না, আমি যাব নীলাদের বাড়িতে, এবং আমার সাথে তোমরাও যাবে। মা, মা তুমি একটু বাবাকে বোঝাও না, নীলাদের বাড়িতে যদি আজকে আমি না যাই তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে।
কখন থেকে নীলা নীলা করছে?
নীলা নীলাই তো করবো বাবা। মা একটু বোঝাও না বাবাকে। বাবা, why are you quiet? কিছু একটা বলো প্লিজ।
এই প্লিজ প্লিজ করবি না, তোর বিয়ে করার এখন যোগ্যতাই নাই।
বাবা আমাকে একবার বিয়ে করিয়েই দেখো বাবা, বিশ্বাস করো আমি খুবই যোগ্য একটা ছেলে। আমি এক বছরের মধ্যে যদি তোমাকে দাদা ডাক।
কথা ছেলে, গাড়ি তোর।
চলেন। আপনার লজ্জা করে না বয়স্ক একজন লোক এত ছোট একটা মেয়েকে বিয়ে করতে আসছেন?
কি শুরু করছেন আপনারা?
ভাই সাহেব? সরি, আমাদের আসতে একটু দেরি হয়ে গেল।
আপনাদের দেরি দেখে তো সবকিছু গুবলেট হয়ে গেছে। সরি বাবা। It's okay uncle, কোনো সমস্যা নেই। এই চলো।
বাহ, মাশাআল্লাহ, বেশ মানিয়েছে দুজনকে। কি বলেন ভাই সাহেব? ভাই সাহেব, আমি মাসরুর আহমেদ, আয়ান হচ্ছে গিয়ে আমার ছোট ছেলে। আপনার মেয়ে নীলা দুজনকে অনেক আগে থেকেই চেনে জানে, তারপর ওদের ভালোবাসা তৈরি হয়। তা আমার ছেলেটা একটু বোকা।
হ্যাঁ একটু বোকা আঙ্কেল।
ঘটনা হয়েছে, আজকে আমরা আরেক বাসায় গেছিলাম আরেকটা মেয়েকে দেখতে। আমার বড় ছেলে, ও থাকে কানাডায়, ও ওই মেয়েকে পছন্দ করে। ঘটনাচক্রে ওর মেয়ের নামও হচ্ছে কি নীলা। এখন এই নীলা ওই নীলার নামে নামে বিভ্রাট ঘটে গেছে। আমার এই পাগল ছেলে মনে করেছে ওর নীলার বাসায় আমি যাচ্ছি। আমি তো জানতাম না ঘটনাটা, আজকেই জেনেছি ওর মার কাছ থেকে। তা এখন মনে হচ্ছে আমার বড় ছেলের আগে এই পাগলটাকে বিয়ে করাতে হবে, যদি আপনার সম্মতি থাকে।
নিশ্চয়ই নিশ্চয়ই
আঙ্কেল, আপনি যদি পারমিশন দেন।
হ্যাঁ।
বেটা, তুই আজ আমাকে যেই নাস্তানাবুদ কর, তোর খবর আছে। একবার বিয়েটা হোক, পালানোর জায়গা পাবি না। বাসর রাতে আমার হাত থেকে কেউ তোকে বাঁচাতে পারবে না।